আবার কি হলো? হ্যাঁ, মন খারাপ হচ্ছে কেন আজকে? কি হয়েছে? কি হয়েছে? গাড়ি কি হয়েছে? শোন বাবান, টুকি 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 বাবান, টুকি টুকি বাবান। টুপা কে রে? কে রে? কে তুমি? তাই কি করছো বাবা? তোমার নতুন টুপিটা তো বেশ হয়েছে। মেহু, কি করছো তুমি? কি করছো? কি হয়েছে? হাতে লেগেছে? ও সোনা, এদিকে এসো, দেখি দেখি দেখি, পরিষ্কার করে দি দেখি। কিচ্ছু হয়নি বাবা, দেখি এই হাত দেখি, কিচ্ছু হয়নি। ফু দাও, এরকম করে ফু দাও। হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এরকম করে ঝাড়ো, দুই হাতে এরকম করে ঝাড়ো। গুড গুড, কিচ্ছু হবে না সোনা আমার। এদিকে এসে আমাকে একটা কিসি করে দাও। কি হয়েছে? এখানে দাঁড়াও, এখানটায় দাঁড়াও, এইখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও। এবার বলো কি হয়েছে? কি হয়েছে? মন খারাপ কেন? কি হয়েছে? কি হয়েছে? গাড়ি কি হয়েছে? গাড়ি ইস হয়েছে? কি করে পড়ে গেছো? কোথায় ইস হয়েছে দেখি? গাড়ির ইস হয়েছে না তোমার ইস হয়েছে? কোনটা? গাড়ির? বাবা ইস? কই বাবা? কি মেহু বসবে? হাই ফাইভ, একটু হাসো। টাটা। কোথায় যেতে হবে আমাকে? যেতে হবে, যেতে হবে। ঠিক আছে, চলো যাচ্ছি। ওঠো, গাড়িতে ওঠো। ওই গাড়িতে? আচ্ছা ঠিক আছে। এটা ভালো না? এটা মামা বসবে? আচ্ছা হ্যাঁ মামা। এটাতে কে বসবে?
মামা।
মাম্মা বসবে? আচ্ছা বসছি, তুমি গাড়িতে যাও।
নাই।
চলো, টাটা টাটা। আচ্ছা আমি এটাতে বসছি। টাটা করে দাও।